কল কাকলী।
বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো সেই ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনে কোন ধ্বনি, চিরনতুন হয়েও অচিন এ কার আগমনী। নমস্কার বন্ধুরা, VTV ত্রিপুরার পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি সুশ্রিতা। আর আজ কিন্তু আমরা এখন এসে পড়েছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান কল কাকলী নিয়ে। আজ আমাদের স্টুডিওতে রাজ্যের যে ক্ষুদে শিল্পী রয়েছে সে কিন্তু অনেক দূর থেকে এসেছে, অর্থাৎ আমবাসা থেকে এসেছে, যার নাম আস্থা ভট্টাচার্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজ আমরা অনুষ্ঠান শুরু করছি। ভালো আছো আস্থা?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তোমাকে VTV ত্রিপুরার পর্দায় অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
তোমার সাথে কিন্তু আজকে অনেক গল্প হবে এবং শুনে নেব তোমার থেকে কিছু ছোট্ট ছোট্ট গান।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তো তোমার থেকে প্রথমে আমরা একটা গান শুনে নিই।
আমাদের ত্রিপুরাতে ভয়াবহ বন্যার কারণে অনেক লোকেরাই মারা গেছে ও অনেকেই ঘর ছাড়া হয়েছে। তাদের জন্য আমি প্রার্থনা করে একটি প্রেয়ার সং করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।
এই আকাশ বাতাস নদী নদী, এই সাগর পাহাড়ি বনানি, এই আকাশ বাতাস নদী নদী, এই সাগর পাহাড়ি বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে ডালে। কুহু কুহু কোকিলার কুঞ্জনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরার গুজনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলায় গগনে। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ধরিব ধরণী হাসিতে প্রেমে আরে গান দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু, তোমারি করুণা হতে বঞ্চিত না হই কবু।
বাহ, খুব সুন্দর গাইলে তো গানটা। তো তুমি তো মানে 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 খুব ভয়াবহ বন্যার কারণে তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করলে তুমি গানটা গেয়ে। তো এখন তুমি আমাকে এটা বলো যে আমবাসা ডিস্ট্রিক্টে যে বন্যার কারণে যে ক্ষতিগুলো হয়েছে বা তোমাদের বাড়ির আশেপাশে মানে এরকম কোনো বাড়িতে বা চারিদিকে জল টল হয়েছে কি?
না, আমাদের এখানে উঠেনি।
মানে উঠেইনি, একদমই উঠেনি। তাহলে তো ভালোই হলো। আর মানে আশেপাশে টাউনগুলোতে?
না।
এমনিতে তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি আমবাসা বিবেকানন্দ নগর অঙ্গনওয়াড়ি সেন্টার।
আচ্ছা, ঠিক আছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
তুমি কোন স্কুলে পড়ো?
Saint Arnold's higher secondary school.
আচ্ছা, তো তুমি গানের পাশাপাশি আর কি কি করো?
নাচ করি, ড্রয়িং করি।
তারপর আর সারাদিন বাড়িতে কি করো?
সারাদিন বাড়িতে স্কুল থেকে এসে যদি টায়ার্ড থাকি তাহলে ঘুমাই, না হলে ভাইয়ের মানে আমার আন্টির কাছে পড়াতে যাই।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমার ঠাম্মি আছে, আমার বাবা আছে, আমার মা আছে, আমার ছোট ভাই আছে।
তো তুমি আমাদেরকে এখন কি শোনাবে?
এখন আমি শোনাবো খোলো খোলো দ্বার রাখিও না আর। হ্যাঁ। খোলো খোলো দ্বার রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। দাও সারা দাও এইদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, আলোকে রোখেয়া হয়ে গেল রেয়া, অস্ত সাগরে পাড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়। ভরিল এ ঝাড়ি, এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দোকুলে, কি চুল তুলেছ কি ফুল, গেথেছ কি মালা মুকুলে। ভরিল এ ঝাড়ি, এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দোকুলে, বেঁধেছ কি চুল তুলেছ কি ফুল, গেথেছ কি মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীরে, পথ ছিল যত জুড়িয়া জগত, আধারে গিয়েছে হারায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। দাও সারা দাও, এই দিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়।
বাহ, আস্থা, তুমি কার কাছে গান শেখো?
শ্রীমতী সুমা চক্রবর্তী আমার গুরুমা, ওনার কাছেই আমি গান শিখি।
আচ্ছা, তো কতদিন হলো?
আমার যখন 3.5 বছর তখন থেকেই আমি ওনার কাছে গান শিখি।
অনেক ছোট থেকে তাহলে শেখো। এখন কোন ইয়ারে?
এখন আমি থার্ড ইয়ারে।
আচ্ছা, তো তোমার গান করতে বেশি ভালো লাগে না ড্রয়িং করতে না নাচ করতে?
নাচ করতে।
নাচ করতে বেশি ভালো লাগে। তো মানে বেশি কি করো, নাচ না গান?
বেশিরভাগ গানটাই করি।
আচ্ছা, নাচটা মাঝে মধ্যে করো। আচ্ছা আচ্ছা, তো তোমাদের বাড়িতে মানে তোমাকে সবচেয়ে বেশি আদর কে করে?
আমার ঠাম্মি।
ঠাম্মি। আর সবচেয়ে বেশি বকা দেয় কে?
কেউ না।
কেউ বকা দেয় না, মানে তো তাহলে সবাই আদর করে। কি খেতে বেশি ভালোবাসো?
KFC chicken.
KFC chicken. আর আমার অনেক ভালো লাগে কেএফসি চিকেন।
আর বাটার পনির।
বাটার পনির আর
রুটি।
রুটি। আর এমনি বাড়িতে মানে মা যখন তরকারি রান্না করে তখন তার মধ্যে কি কি বেশি ভালো লাগে?
পনির।
পনির, ও আমার ওইটা ভালো লাগে। আর নন ভেজের মধ্যে?
নন ভেজের মধ্যে চিকেন।
আস্থা, তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি সায়েন্টিস্ট হতে চাই।
বাহ, সায়েন্টিস্ট হলে তো খুব পড়াশোনা করতে লাগবে।
হ্যাঁ।
তাহলে ভালো করে পড়াশোনা করো।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন তুমি আমাদেরকে কি শোনাবে?
এখন আমি একটি ছড়ার গান শোনাবো, বুলবুল পাখি ময়না টিয়ে।
খুব সুন্দর গান তো এটা, করো।
বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোজ বয়ে যায়। ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা চড়ে যায়। ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি, কি বলে না সেই দেশ বেরিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের। সোনার খাঁচায় রেখে ফল দেব কেটে, রাধে কৃষ্ণর গান দেব শিখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে, আয়না জানা গান শুনিয়ে।
বাহ, খুব সুন্দর গান গাইলে এখন। মানে এই ছোটবেলার এই গানটা সত্যি অসাধারণ লাগে, যতবারই আমি গানটা শুনি ততবারই মনটা ভরে যায়। আচ্ছা, তোমার কাছে আমরা আবারও ফিরে আসব। দর্শক বন্ধুরা, আমাদের এখন ছোট্ট একটি বিরতি নেওয়ার সময় হয়ে গেছে। ফিরে আসছি বিরতির পর, আপনারা কিন্তু কোথাও যাবেন না।
কল কাকলী।
গয়না যখন বোঝে তোমার style. Shyam Sundar Company Jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
কল কাকলী।
ফিরে এলাম বিরতির পর। এখন কিন্তু আমরা সরাসরি চলে যাচ্ছি আস্থার কাছে। আস্থা, এখন তুমি আমাদেরকে কোন গানটি শোনাবে?
আমি এখন একটি দেশাত্মবোধক গান শোনাবো।
কি এটা?
মেরা মুল্ক মেরা দেশ।
বাহ, সুন্দর গান, করো।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। इसकी मिट्टी से बने तेरे मेरे ये वतन, इसकी धरती तेरे मेरे वास्ते गगन। इसने ही सिखाया हमको जीने का चलन, जीने का चलन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन।
अपने इस चमन को स्वर्ग हम बनाएंगे, कोना कोना अपने देश को सजाएंगे। जश्न होगा जिंदगी के, होंगे सब मगन, होंगे सब मगन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन।
বাহ। আস্থা, তুমি আমবাসা থেকে আজ কখন আসলে Agartala?
আমি ফার্স্ট ট্রেন নিয়ে আসলাম।
ফার্স্ট ট্রেনে এসেছো। তো সকালে কয়টার সময় ঘুম থেকে উঠলে?
7টা।
7টা। কতক্ষণ লাগে স্টেশন যেতে?
15 মিনিটের মতো।
15 মিনিটের মতো। আর ট্রেন কয়টা? 8টায় ছিল।
হ্যাঁ।
তো আজকে ট্রেন দিয়ে আসার সময় কি কি খেলে সকালে?
সকালে চানা।
চানা আর চানা আর বয়েল চানা আর ঝালমুড়ি,
বয়েল চানা। চকলেট।
তারপরে নেমে তারপর কখন আসলে? মানে এখানে কারোর বাড়ি আছে?
হ্যাঁ আছে।
কার বাড়ি?
অনেকেরই বাড়ি আছে, আমার ঠাম্মির বাড়িও আছে, আমার মাসির বাড়িও আছে, আমার পিসির বাড়িও আছে।
আচ্ছা, মানে আজকে কার বাড়িতে এসে আসলে?
আজকে আমি মাসির বাড়িতে আসলাম।
আচ্ছা আচ্ছা, তো স্টুডিওতে আজকে এসে কিরকম লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো এখন এখান থেকে বেরিয়ে মাসির বাড়িতে যাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তোমার থেকে আরো একটি গান শুনে নি এখন।
হ্যাঁ।
তো এখন তো আমাদের সময় এখন খুবই কম। দর্শক বন্ধুরা, আমাদের সময় কিন্তু এখন খুবই অল্প, তাই আমরা চলে যাচ্ছি আস্থার শেষ গানটিতে। আস্থা, তুমি শেষ গানটি কি করছো?
সামনে শিক্ষক দিবস উপলক্ষে আমি সব শিক্ষককে প্রণাম জানিয়ে এই গানটি করব।
আচ্ছা, করো।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচনে আমরা সকলে চাই। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচনে আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই। ভাষা দিলে তুমি কণ্ঠে কলমে, আলো দিলে জীবনে। জানাই প্রণাম গুরু আচার্য আজ এই শুভ দিনে। ভাষা দিলে তুমি কণ্ঠে কলমে, আলো দিলে জীবনে। জানাই প্রণাম গুরু আচার্য আজ এই শুভ দিনে। স্বপ্ন দেখার সাহস দিলে যে অন্তরে দিলে গান, হাজার কণ্ঠে নিবেদিত প্রাণে জানাই তাই প্রণাম। স্বপ্ন দেখার সাহস দিলে যে অন্তরে দিলে গান, হাজার কণ্ঠে নিবেদিত প্রাণে জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম।
বাহ আস্থা, তোমার থেকে আজ আমরা গানগুলো শুনে সত্যি খুব আনন্দিত হয়েছি। খুব সুন্দর গান করলে তুমি আজকে, সত্যি মানে কি বলবো, খুবই ভালো লেগেছে। তো আস্থা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী সময় তোমার সাথে আবারও দেখা হবে। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই কলকাকলির অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। পরবর্তী কলকাকলির অনুষ্ঠান দেখার জন্য প্রতি শনিবার রাত 8টায় শুধুমাত্র চোখ রাখবেন VTV ত্রিপুরার পর্দায়। ধন্যবাদ।
কল কাকলী।